আরে বালতিটা কত স্পেশাল, কোনো জায়গায় ফাটা নেই, ফুটা নেই, কিচ্ছু নেই, একদম নতুনের মতো।
তো হ্যালো বন্ধুরা, আমি Rinku. তো আজকে হয়তো ভিডিওটা কিছুটা বড় হয়ে যাবে, অনেকটাই হয়তো বড় হয়ে যাবে, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। কারণ এই ভিডিওর মধ্যে আজকের আমি মানে আমার কিছু মনের কথা তোমাদেরকে শেয়ার করব। তো জানি না তোমাদের ভালো লাগবে কি না, তাও তোমাদের ভালো লাগার মতো চেষ্টা করব। তো চলো ভিডিওটা পুরোটা দেখো। তো প্রথমেই মানে যেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা হলো আজকের আমাদের মানে সন্ধ্যার টাইমে কাটানোর কিছুটা মুহূর্ত। তো আমার জীবনে না মানে কিছু কিছু খুশির মুহূর্ত না তাড়াতাড়ি হারিয়ে যায়, মানে আমি সেটাকে ধরে রাখতে পারি না। তো সেই কারণে এবার থেকে ধরে রাখার চেষ্টা করব। তাই দেখো প্রতিটা খুশির মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করে নিয়েছি আর এখন তোমাদের সাথে শেয়ার করব। জানি হয়তো এই খুশির মুহূর্তটা সারা জীবন থাকবে না বা প্রতিদিনও আসবে না এই দিনটা, তাও মানে এই জিনিসটা ভিডিও করে রাখলে তোমাদের সাথে শেয়ার করলে পরক্ষণে দেখবে এটা হয়তো স্মৃতি হিসেবে থেকে যাবে। কখনো মন খারাপ হলে এটা আমি আবার দেখতেও পারবো, এমনকি ভালোও লাগবে তখন। তো আর যাই হোক, তো দেখো প্রথমেই বলি আমরা আজকের বাইরে রান্না করব। সেই কারণে শীতের সময় তো ভালোও লাগে বাইরে রান্না করতে, আর সবাই মিলে মজা করতে করতে রান্না করতে দারুণ একটা মজা হয়। তো সেই কারণে দেখো আমার বান্ধবী প্রথমেই উনুনটাকে জ্বালিয়ে নিচ্ছে যাতে ভালোভাবে রান্নাটা করা যায়। আর এদিকে দেখো আমাদের বাচ্চাগুলো সব খেলা করছে, ঠান্ডা কিন্তু তাও ওরা বাইরে এসে খেলা করছে, ওদেরও আনন্দ হচ্ছে সেই কারণে। তো তারপরে তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা বাগান যেখানে কিনা কিছু জিনিসপত্র লাগানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরকম একটা ছোট্ট একটা বাগান। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের ঘরগুলো, তো এটা কিন্তু আমাদের ভাড়া বাড়ি, তোমরা সবাই দেখে হয়তো বুঝতেই পারছো। আর তারপর অনেকেই তোমরা জানো যে আমি ভাড়া বাড়িতে থাকি, তো সেই রকম মানে ভাড়া বাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো আর এটা কিন্তু যে বান্ধবীটা আমার মানে উনুনটাকে জ্বালাচ্ছে সেটা কিন্তু আমার নিজের কেউ নয়, বান্ধবী বললাম, কারণ আমরা সবাই মিলে একসাথে এখানে ভাড়ায় থাকি। তো সেটা কিন্তু আমাদের মধ্যে মনে হয় না যে আমরা সবাই মিলে অন্য কোথাও থেকে এসেছি বা আমরা কেউ কারো চিনি না, সেটা কিন্তু একদমই মনে হয় না। তো আমরা সবাই একটু বন্ধুর মতো করে থাকার চেষ্টা করি আর অনেক আনন্দে কাটাতে চাই। তো রোজ তো হয় না, যখনই হয় ভালোই লাগে কিন্তু। তো যাই হোক, তো আমি আমার ভাড়া ঘর নিয়ে কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে মানে যেখানে ভাড়া বাড়িতে থাকতাম, কোথায় থাকতাম বা কী সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করব না, তাও যেটা মানে শেয়ার করা যায় আর কি। তো সেখানে আমি একদমই ভালো মানে লাগতো না, কারণ সেখানে কেউ ছিল না কথা বলার মতো, বাইরে বেরোতে পারতাম না। আমার ছেলে তখন অনেক ছোট ছিল, তাকে মানে অনেক মানে কিছু করলেই, দুষ্টুমি করলেই তাকে বকা দিত। তো এগুলো কিন্তু আমার একদমই ভালো লাগতো না, বিশ্বাস করো। তো তারপরে আমরা এখানে এসেছিলাম, তো আমার মনে একটা কষ্ট ছিল যে হয়তো ভাড়া বাড়ি মানেই সবাই হয়তো একরকম হবে, কেউ হয়তো ভালোভাবে দেখবে না বা ভালোভাবে থাকতেও দেবে না নিজেদের ইচ্ছা মতো। কিন্তু এখানে আসার পর বিশ্বাস করো একদমই তা নয়, পুরোটাই উল্টো। তো এখানকার মানুষগুলো ভীষণই ভালো, আর যাদের বাড়িতে আমরা থাকি ভাড়া, তো তারাও ভীষণই ভালো, ভীষণই মজার মানুষ, ভীষণই ভালো ব্যবহার করে, একদম বন্ধুর মতো আমাদের সাথে মেশে। তো এটাই হচ্ছে অনেক বড় পাওয়া যে আমরা মানে ভাড়া বাড়িতে এসেও ভালোভাবে আনন্দ করে থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি, এটাই কিন্তু আমাদের অনেকটা পাওয়া, বিশ্বাস করো। আর আমরা তো সবাই অচেনা মানুষ, আজ আছি তো কাল নেই, কাল হয়তো আমরা থাকবো না বা ওরাও থাকবে না, সবাই অন্য জায়গায় কোথাও না কোথাও চলে যাব। তো সেই কারণে এই যে ভিডিওটা করে রাখলাম, এটা হয়তো পরক্ষণে আমি দেখতে পাবো মন খারাপ হলে, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।